বন্ধুরা, কথা বলতে পারছি না, দেখতেই পাচ্ছ যে কি খাচ্ছি আর কোথায় এসেছি আমি। তো আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুরের এগুলো জমি হয় গাছ, এদের দিকে প্রচুর বোর চাষ হয়, আপেল বোর। এই বোরের নাম আছে বল সুন্দরী, আর কি কি নাম আছে, নাম বলে। তো আমি এরা এগুলো আবাদ করে, এগুলো বিক্রি করে, এগুলো আমাদের দিকে যায়, কলকাতার দিকে যায়, আরও বিভিন্ন বিভিন্ন জায়গায় শহরে যায়, এগুলো বিক্রি হয়। 80 টাকা 100 টাকা করে কিলো চলছে এখন এই বোরগুলো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো,
এখন তো গাছ
দারুণ দারুণ, দেখো
আপেল বল না, এটা ভারত সুন্দরী বল। আচ্ছা ভাই, কোনটা নেবেন ক?
শুধু কুল খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি।
খালো দিক খারাপ দিল।
প্রচুর বোর ধরে আছে, দেখো
পাখি পাখি কুকুর নাকি পাখি
বোরের কালার দেখো, লাল টকটকে।
লোক একটা খাই না
পড়ে গেলাম। আমি ভিতরের দিকে ঢুকবো,
ঢুকলে পরে এগুলো আছে, এগুলো মামা আছে।
কাটা। আর ওই বোরগুলো কোথায় দেখতে পাবো?
ওই বড়গুলো সব লাশ মাথা
কোনটা দিয়ে যায়? ওটা দিয়ে যায় না?
না, যেদিক আসলাম ওই দিক দিয়ে যেতে হবে। গেলে পরে চলো তাহলে যাই।
চলো যাবো। দাঁড়া, এই বোরগুলো খাই একটু। কোথায় কোথায় ঢুকবো এখানে? আর ভালো ভালো পাকা বোর, বোর তো অনেক দেখতে পাচ্ছি কিন্তু। আরে বাপরে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি খাচ্ছি আমি।
তোমাদের জন্য আমি কত কষ্ট করছি দেখছো, আমি কাঁঠাল
গাছে ধরে থাকবে আর এখান থেকে খাবো।
সবজি ধরলাম যখন
কাটা।
কিন্তু লাল সবজি পায়ে লাগলে টুকটুক টুকটুক হয়।